নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে যাচ্ছি আপনাদেরকে মহামায়ার আরতি দেখাতে। আর এখন একটু মানে 6 মিনিট আমার লেট হয়েই গেল প্রায়। তা চলুন আপনাদেরকে আরতি দেখাই। সকালবেলাও দেখিয়েছি কিন্তু, আর এখনও দেখাবো। চলুন, মঙ্গলবার সন্ধ্যাবেলা আরতি দেখলে মনটা ভালোই লাগবে। চলুন প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। এই যে প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন, আজ মঙ্গলবার। আর চলুন, আমার একটু দেরি হয়ে গেল, কিন্তু মহামায়ার আরতি তো দেখাতে পারবো, কি বলুন বন্ধুরা? তাহলেই যথেষ্ট, মাকে দেখালেই হলো, তাই না? আর সন্ধ্যাবেলা যতই তাড়াতাড়ি করি কিন্তু হয় না, বিশ্বাস করুন, ঠিক একটু দেরি না হয়েই যায়। চলুন, গরম পড়ে যাচ্ছে, রাস্তাঘাটে প্রচুর লোকজন দেখা যাবে। গরম পড়েই গেছে অনেকদিন, আমাদের এখানে তো প্রচণ্ড গরম।
তাতে কোনো ভ্রুক্ষেপ নেই।
চলুন, এই দেখুন, এই আওয়াজটা শুনলেই মনে হয় অর্ধেক দর্শন হয়ে যায়, তাই না? কি সুন্দর লাগে আওয়াজটা। আর বলুন তো, ঘরে থাকা যায় কি? যেহেতু উনি মায়ের সামনেই আমরা আছি, একটা দরজার এদিক ওদিক একটা দেওয়ালের, সেই জন্য মনে হয় কখন যাই কখন যাই। আর যখন আমি অনেক দূরে দূরে থাকতাম আর কি, তা সে যেখান থেকেই হোক আমি কিন্তু আসতাম, বিশ্বাস করুন। আজকে প্রায় আমার 25 বছর আসা হয়েই গেল। তবে তার মধ্যে এইরকম কিছু ব্যাপার থাকে সাংসারিক, যেমন আসতে পারলাম না, এরকমও হয়েছে, মানে বেরোবো বলে আবার বা কোথাও চলে যেতে হলো এরকম।
কোনো কখনো যেতে পারবেন না।
এই যে সবাই দর্শন করুন। চলুন মহামায়ার মন্দিরে যাই। এই যে সত্যনারায়ণেরও চলছে, দেখুন কত ভক্ত ভিড়।
আমরা চলে এসেছি। ও মাকে অপূর্ব একটা শাড়ি পরিয়েছে, খুব ভালো লাগছে দেখুন। একদম লাল বেনারসি পরেছেন মা, আর সবাই আশীর্বাদ নিয়ে নিন। অপূর্ব লাগছে মহামায়াকে। মায়ের কাছে একটাই কামনা, আমরা সবাই যেন ভালো থাকি। মায়ের চরণে শতকোটি প্রণাম। আর যে যেখানে আছে সবাই আশীর্বাদ নিয়ে নিন, আর সবাই ভালো থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন যেন অন্যরা দেখতে পারে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপার সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার অবশ্যই করে দেবেন যেন লোকে দেখতে পারে। আর ভিডিওগুলো কেমন লাগছে বললে আমার ভালো লাগবে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই যেন আমরা একসাথে ভালো থাকতে পারি মায়ের কাছে, এটাই আমাদের কামনা। টাটা, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।